চলো কার্তিক দা, চা খেয়ে আসি।
ওই, আমি গাড়ি থেকে নেমে গিয়ে চা খাবো? যা কাউকে দিয়ে পাঠিয়ে দে।
কানা বেগুন আবার বেগুনের মধ্যে চড়বড় করে।
কি বললি?
কিছু না, বসো, পাঠাচ্ছি।
শালা, চোখটা চলে যাওয়ার পর থেকে এদের কাছে আমি হাওয়াই চটি হয়ে গেছি। কাউকে বুঝতে দিলে হবে না যে আমি অন্ধ।
ও ফুটকয়, 5টা চা সঙ্গে বিস্কুট।
বাইরে সাদা গাড়িতে একটা কানা বেগুন বসে আছে, ওকে চা আর বিস্কুট দিয়ে তো।
সোনি দে নখ দে, সোনি নখ দে মানু।
শুধু চাটা দিয়ে।
ওকে বস। ও কেন্দি পো, কেন্দি জে, বুকান্দি ওয় ওয় সোনি দে নখ দে, ও কেন্দি ওয় ওয় ওয়। এ থোবড়া দেখে মনে হচ্ছে ওরা কেলা হনুমান, হাব ভাব দেখো পুরো সলমান খান সালা। এ ধরো, এই যে।
এই কে কি?
আমি চা।
দে দে।
ওইদিকে না, এদিকে, এই যে।
হ্যাঁ হ্যাঁ।
এ তো রিজেক্টেড মাল রে। প্রবলেমটা কোথায় শুনি? টাওয়ারে নাকি সিগন্যালে? এ কি কানা নাকি রে বাবা?
এই কানা বললি? তোর বাপ কানা, তোর গোষ্ঠী কানা।
বলেছিল তো একটা কানা বেগুন, এ তো দেখছি কানা লাউ। চাকে তাহলে খাও তো, তখন তো সময় নষ্ট করো না, ভাল লাগছে না। এ রাম, এ কি করছো?
এ তো পুরো কেরোসিনের গন্ধ রে।
কেরোসিন? তাহলে ঠিক আছে, কফি হলে না পেট্রোলের গন্ধ হতো। ও কেন্দি প, কেন্দি জে, বুকান্দি ওয় ওয়
হ্যাঁ,
না, আমি ওদের সামনে যাব না, ব্যাস।
ওয়।
পূজা, পাগলামি করিস না। উনি তোর বাবার পরিচিত, তোর বাবা নিজে উনার ছেলের সাথে তোর সম্বন্ধ ঠিক করেছে।
বাবা যার তার সাথে আমার বিয়ে ঠিক করবে আর আমায় তাকেই বিয়ে করতে হবে?
যাত্রার সঙ্গে নয় রে বাবা। আচ্ছা ঠিক আছে, দু লাইনে ছেলেটার বাইরেটা বলে দিচ্ছি। বিদেশে ম্যানেজমেন্ট পড়েছে, বাপের খান দশেক বিজনেস আছে, বাপ মরলে সবর হলো।
আমি আবিরকে ভালোবাসি বাবা।
মারে কলেজে।